আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি আমার ছাদ বাগানে, আর ছাদ বাগান থেকে এই যে গাছের বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। এই বেগুনগুলো অনেক ছোট, তো আমি ভেবেছিলাম ছোট বেগুন কয়েকদিন পরে উঠাই, কিন্তু এখন দেখছি না, এগুলো ছোট হলে কি হবে, এগুলোর বয়স হয়ে গিয়েছে। তাই আপনাদের ভাইয়া বলল তুলে নাও, যেহেতু এগুলো বুড়ো হয়ে যাচ্ছে আর খেতে পারবে না। তাই আজকে এই বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি, আর এটা দিয়েই আজকে রান্না করব মজার তরকারি, আর আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তো আমি কয়েকটা বেগুন উঠিয়ে নিলাম আর কয়েকটা রেখে দিলাম, আবার পরে উঠিয়ে নিব। তো এই যে দেখুন এই বেগুনটা একটু পোকা লেগেছে, তাও উঠিয়ে নিলাম। আর ঘরে চলে এসে এই যে ইলিশ মাছ, আজ আমি রান্না করব আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, তাও আবার গাছের সবজি। ভাবা যায় এর মজা কত হবে। তা আমার যেসব আপুরা গাছের সবজি, বাগানের সবজি দিয়ে খায় তারা তো জানে যে স্বাদ কত বেশি। তা আমার তো এর আগে এই সৌভাগ্য ছিল না, আল্লাহ এবার আমার সেই সৌভাগ্য দিয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি নিজের ছাদ বাগানের থেকে সবজি তুলে রান্না করছি ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল। আর বিশ্বাস করুন এটা যা মজার হয়েছিল খেতে, কি আর বলবো আপনাদেরকে। তো এখন রান্নায় চলে যাই। আমি প্রথমে কড়াইতে তেল দিলাম আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে আমি কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করব না, যেহেতু যে এটা আমি রান্না করছি আলু বেগুন ইলিশ মাছ দিয়ে ঝোল, ঝাল ঝাল তরকারি, তাই এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ কুচি কিছুই ব্যবহার করব না। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে ব্যবহার করব লাল মরিচের গুঁড়া, সেটাও আবার বেশ পরিমাণে। আমরা একটু ঝালটা বেশি খাই আপনারা জানেন, তা আপনারা যতটুকু খেতে চান আপনাদের অনুযায়ী দিবেন। ঝাল কম বেশি কোনো ম্যাটার না এই তরকারিতে। এই তরকারিটা খুবই সুস্বাদু হয়। তো এখানে আমি ঝাল দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, এই যে দেখতে পাচ্ছেন আমার পরিমাণ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আমি হলুদ গুঁড়া এক চা চামচ দিয়েছি, শুকনা গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম হাফ টেব চা চামচ জিরার গুঁড়া। এখানে কিন্তু আর কোনো মশলা দিব না, জাস্ট এই অল্প উপকরণেই রান্না হবে আমার এই ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল। খুবই সুস্বাদু রেসিপি, একবার অন্তত ট্রাই করবেন। এই একটি তরকারি থাকলেই কিন্তু আর কিছুই লাগবে না, গরম ভাতের সাথে আপনারা পেট ভরে খেতে পারবেন।
এই যে দেখুন, দিয়ে দিলাম আলু বেগুন। এখন আমি সবজিটা খুব ভালো করে কষিয়ে নিব। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই পুরনো আবদারটি বলে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার এই রেসিপির ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো এখন আমি এটা খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। আমরা তো জানি সবজি বলুন, মাংস বলুন, মাছ বলুন, যত কষানো যায় তার টেস্ট তত বাড়ে, আর এতে কিন্তু খেতেও মজা হয় অনেক বেশি। তো এই যে দেখুন, তেল কিন্তু উপরে চলে এসেছে, আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, কারণ ইলিশ মাছে অল্প একটু লবণ দিয়ে মেখে রাখলে এই মাছটা শক্তও হয় এবং মাছের মধ্যে লবণ যায়। আর এই জন্য আমি সবসময়ই মাছ ধুয়ে মাছের মধ্যে অল্প করে হলেও লবণ মাখিয়ে রাখি। তো এখন এই যে দেখুন, মাছটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করছি আর একটু উল্টে পাল্টে দিয়ে রান্না করব যাতে মাছের মধ্যেও মশলা যায়। তো খুব সাবধানে সহিতই করতে হবে কাজটা। তা আমার নতুন গৃহিণী আপুরা, আপনারাও কিন্তু চাইলে আমার এই প্রত্যেকটা টেকনিক ফলো করতে পারেন, কারণ আমি যখন নতুন ছিলাম আমিও কিন্তু পারতাম না, আমিও ইউটিউবের সাহায্যই নিয়ে অনেক কিছু শিখেছি। এই প্ল্যাটফর্ম থেকে শেখার মতো অনেক কিছু আছে। তা এখন আমাদের জীবন অনেক সহজ হয়ে গিয়েছে, আমাদেরকে কারো কাছে ছোট হতে হয় না। আমরা যা পারি না আমরা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাই। তো এই জন্য ইউটিউবকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। তো যাই হোক, তরকারি কিন্তু এই যে কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম ঝোলের পানি। আর এই ঝোলের পানিতেই কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে যাবে। তা আমি আরেকটু পানি দিয়েছি, যেহেতু এটা আমি ঝোল ঝোল রাখবো সেই জন্য একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। আপনারা যতটুকু খেতে চান ঠিক ততটুকু ঝোলের পানি দিবেন। আর আমি আশা রাখছি আপনাদের কাছে এই রেসিপি খুব খুব ভালো লাগবে। তা আমি আবার ঢাকনা উঠিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তরকারিটা প্রায় কিন্তু হওয়ার পথে, আর অল্প কিছুক্ষণ রেখেই নামিয়ে নেব। যেহেতু ইলিশ মাছ, এটা রান্না করতে বেশি সময় লাগে না, আমরা তো জানি এটা খুব নরম মাছ। তা আমার তরকারি কিন্তু এই যে হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন তরকারির কালারটা অসাধারণ এসেছে, খেতেও বিশ্বাস করুন অনেক মজাদার হয়েছে। তো নিজের গাছের সবজি দিয়ে রান্না করলাম আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তা আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টে আমাকে জানাবেন। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি, এবার বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।